তালের সময় এরকম লুচি বানাবো না তা আবার হয়, তাই বানিয়েছিলাম আজকে তালের লুচি। প্রথমে একটা তাল নিয়েছি, তালটার বোটাটা ছাড়িয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর তালটাকে ভালো করে ধুয়ে নেব। তারপর মাঝখান থেকে ভাগ করে তিনটে আটিকে আলাদা করে নেব। তারপর অল্প জল দিয়ে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব, এতে তালের কাতটা বার করতে সুবিধা হবে। তারপর একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, তার মধ্যে ঘষে তালের কাতটাকে বার করে নিচ্ছি। তালের কাতটা বার করা হয়ে গেছে। ময়দা নিয়ে নিয়েছি গামলাতে, আমি ময়দা দিয়ে করছি, আপনারা আটা দিয়েও করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ চিনি, হাফ চামচ নুন, সাদা তেল দিয়ে তারপর তালের যে কাতটা বার করেছিলাম সেই কাতটা বেশ কিছুটা পরিমাণ এখানে দিয়ে দেবো। তালের কাতটা দেওয়ার পরে জল ছাড়া আগে মেখে নেব, তারপর যদি জল লাগে অল্প জল দিয়ে মেখে নেব। যেরকম আমরা আটা মাখি সেরকমভাবেই ময়দাটা ভালো করে মেখে নেব। তারপর সামান্য তেল দিয়ে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পরে ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি লুচির আকারে। তারপরে বেলনিশ দিয়ে বেলে নেব, যেরকম লুচি বেলে সেরকমভাবেই বেলে নেব। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে বেশ ফুলকো ফুলকো লুচিগুলোকে ভেজে নেব। এই তালের লুচি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার বানিয়ে দেখতে পারেন। আমি এখানে তালের ক্ষীরের সাথে তালের লুচিটা সার্ভ করেছি। আজকের আয়োজন এতটুকুই। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।